সম্মানিত শ্রোতা বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সামনে একটি অতি পরিচিত কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ ওষুধ প্যারাসিটামল সম্পর্কে আলোচনা করতে চলেছি। এই ওষুধটি বিশ্বজুড়ে কোটি কোটি মানুষ প্রতিদিন ব্যবহার করেন, কিন্তু এর সঠিক ব্যবহার সম্পর্কে অনেকেরই ধারণা অস্পষ্ট। প্যারাসিটামল কি? প্যারাসিটামল বা অ্যাসিটামিনোফেন একটি ব্যথানাশক, অ্যানালজেসিক এবং জ্বর কমানোর ওষুধ, অ্যান্টিপাইরেটিক। এটি প্রথম সংশ্লেষিত হয় 1877 সালে, তবে চিকিৎসাক্ষেত্রে ব্যাপক ব্যবহার শুরু হয় 1950 এর দশক থেকে। বর্তমানে এটি বিশ্বের সবচেয়ে সহজলভ্য ও নিরাপদ ওষুধগুলির মধ্যে একটি। কখন ব্যবহার করবেন? যদি আপনার মাথা ব্যথা, দাঁতের ব্যথা, পেশির ব্যথা, গাঁটের ব্যথা ইত্যাদি থাকে, তাতে কার্যকর ভূমিকা রাখে। আপনি যদি ভাইরাস বা ব্যাকটেরিয়াজনিত জ্বরে ভোগেন, তা কমাতে সহায়ক ভূমিকা পালন করে। আপনি কি প্রদাহতে ভুগছেন? না, প্যারাসিটামল প্রদাহ বা ইনফ্লেমেশন কমায় না, যেমন আইবুপ্রোফেন বা অ্যাসপিরিন করে। এজন্যই এটি আর্থ্রাইটিসের মতো প্রদাহজনিত ব্যথায় কম কার্যকর। সঠিক ডোজ বয়স্কদের জন্য সাধারণত 500 মিলিগ্রাম থেকে 1 গ্রাম প্রতি 4 থেকে 6 ঘন্টায়, দৈনিক সর্বোচ্চ 4 গ্রাম।
শিশুদের জন্য বয়স ও ওজন অনুযায়ী ডোজ প্রতি কেজিতে 10 থেকে 15 মিলিগ্রাম। অতিরিক্ত ডোজ বিপজ্জনক। 10 গ্রামের বেশি ডোজ লিভারের ক্ষতি করে, এমনকি মৃত্যুও হতে পারে। অ্যালকোহলের সাথে মিশ্রণে লিভারের ঝুঁকি বাড়ে। সুবিধা: পাকস্থলীতে জ্বালাপোড়া না করা, গর্ভাবস্থায় ডাক্তারের পরামর্শে নিরাপদ, শিশুদের জন্য উপযোগী। সীমাবদ্ধতা: দীর্ঘমেয়াদী ব্যথা বা প্রদাহে কম কার্যকর, লিভার রোগীদের জন্য ঝুঁকিপূর্ণ।